বর্ডার এলাকাতে ঘুরতে এসে অনেকটাই ভালো লাগলো। কিশোর গোধূলির টাইমে মনোরম পরিবেশ, সেই পরিবেশকে উপেক্ষা করে আমার সামনের দিকে যে নদী বা এই নদীটা অ্যাকচুয়ালি গিয়ে আমাদের জলঙ্গি পদ্মাতে মিলিত হয়েছে। আমি অ্যাকচুয়ালি মোহনগঞ্জ এলাকাতে দাঁড়িয়ে এখন ভিডিওটা করছি। আমার সামনে দেখানোর চেষ্টা করব, বলবো যে আমার যে এক কাকা বিভিন্ন কাজকর্ম সেরে এখানে তিনি ডোঙ্গাটাকে তার নিজের মতো করে সেফটি করে তালা মারছে গন্তব্যস্থলে অর্থাৎ বাড়িতে যাওয়ার জন্য মনস্থির করেছে। তো কাকা ওই পারে কি করতে গিয়েছিলেন?
জাল লাগালাম
আর একটু এদিকে একটু কি করতে গিয়েছিলেন?
মাছ মারতে, জাল লাগাতে।
ও জাল ফেলতে গিয়েছিলেন। আপনি এখন কি জাল ফেলে আসলেন? তো এই জাল কখন উঠাবেন?
সকালবেলায়।
সকালবেলায় উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন ফেলে আসলেন নদীতে, এখন স্রোত নেই। আনুমানিক কটার সময়তে জাল তুলতে যাবেন?
এই ছটার দিকে।
ছটার দিকে।
হ্যাঁ।
তো আপনার জীবনযাপন হয় এই মাছ,
কোনভাবে সংসারটা চলে,
কোনোভাবে সংসারটা চলে।
হুম।
কি কি মাছ পাওয়া যায়?
ট্যাংরা, গুচি, জিওল, পুঁটি।
আহ আপনি কখন এই জাল ফেলতে নেমেছিলেন আজকে?
আমি সাড়ে চারটার দিক।
হুম, এই নৌকা, এই ডাঙা ডোঙাতে করে?
হ্যাঁ, ডোমাতে করে।
আচ্ছা, এই ডোঙাতে আপনি চেপে যেতে লেগে কোনো রকমের ভয় বা ভীতি এরকম কিছু পান না?
না,
অনায়াসে যেতে পারেন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ফেকু মন্ডল, মোহনগঞ্জ কাতলামারি।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
অক্লান্ত পরিশ্রম করে এই নদীতে মাছ ধরে, মাছ ধরে তার জীবনযাপন করে। এই জীবনযাপনের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্য আজকে আমি নিজে এসে দেখলাম যে কতটা পরিশ্রম করে তিনি তার জীবনযাপন করছে। অনেকটা কনকনে ঠান্ডা আবহাওয়াতেও এই জাল ফেলে আসলো এবং সকালবেলাতে প্রচন্ড শীতের যে তাড়না, আমরা বিছানা থেকে লেপের ভিতর থেকে বেরোতে পারি না, অথচ এই বয়সে কিন্তু এই নদীতে এই মাছ সংগ্রহ করতে কিন্তু নামবে।